একটা কথা বলি, জামালপুরের মানুষ, আপনার লিডারদেরকে বলবেন যে তোমার রক্তের মধ্যে হারাম আছে কিনা। কিন্তু আমরা চ্যালেঞ্জ দিয়ে বললাম, এই রক্তের মধ্যে এক ফোঁটা হারাম নাই, এক ফোঁটা হারাম নাই। আমার রক্তের মধ্যে হারাম নাই, আমার বাবার রক্তের মধ্যে হারাম নাই, আমার দাদার রক্তের মধ্যে হারাম নাই। পারলে বলো তোমরা লিডাররা, চ্যালেঞ্জ দাও, পারলে চ্যালেঞ্জ দাও যে তোমার লিডারের মধ্যে হারাম নাই, তোমার বাবার লিডার, তার লিডারের বাবার মধ্যে হারাম নাই, তার বাবার দাদার মধ্যে হারাম নাই। কিন্তু আমি চ্যালেঞ্জ দিয়ে স্টেজে বললাম সমস্ত ক্যামেরার সামনে, আলহামদুলিল্লাহ, জানা সত্ত্বে এই রক্তের মধ্যে হারাম নাই, আমার বাবার রক্তের মধ্যে হারাম নাই, আমার দাদার রক্তের মধ্যে হারাম নাই। আমরা মিথ্যা বলি না, আমার বাবাই মিথ্যা বলেন নাই, আমার দাদাই মিথ্যা বলেন না। বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকে এই যুব সম্মেলনের সম্মানিত সভাপতি, শ্রদ্ধাভাজন ওলামায়ে কেরাম, সর্বস্তরের জনগণ, ভাইয়েরা আমার, আজকে বাংলাদেশের অবস্থা কি কম বেশি আমরা সবাই জানি। বাংলাদেশের ভূখণ্ড অবস্থাও অনেকে আমরা জানি। এই দেশ বারবার পরিবর্তন হয়েছে। ব্রিটিশ 200 বছর শোষণ করেছিল। ব্রিটিশদের বিরুদ্ধে প্রথম আন্দোলনের সূচনা করেছিল মুসলমান। মুসলমানদের আন্দোলনের ভিত্তিতেই ব্রিটিশ এদেশ থেকে পালাতে বাধ্য হয়েছিল। ভেবেছিলাম দুর্নীতি থাকবে না, মানুষ শান্তিতে বসবাস করতে পারবে, কিন্তু সংখ্যাগরিষ্ঠরা সংখ্যালঘু মুসলমানদের উপরে জুলুম, অত্যাচার, অবিচার করার কারণে মুসলমানরা চিন্তা করছে মুসলমানদের জন্য আলাদা ভূখণ্ডের প্রয়োজন। আলাদা ভূখণ্ড হলেই আমরা শান্তি পাবো, মুক্তি পাবো। মুসলিম লীগের নেতৃত্বে 47-এ ভারত থেকে আমরা আলাদা হলাম, আমরা পাকিস্তান করলাম, ভেবেছিলাম শান্তি পাবো, কিন্তু পশ্চিম পাকিস্তানের লোকগুলি পূর্ব পাকিস্তানের সাথে বৈষম্য করছে। আবার 71-এ পশ্চিম পাকিস্তানকে ভাগ হলাম, আমরা স্বাধীন হলাম, ভেবেছিলাম শান্তি পাবো, মুক্তি পাবো। এই ভূখণ্ড বারবার পরিবর্তন হয়েছে। বহু দলের শাসন আমরা দেখেছি, আমরা মুসলিম লীগের শাসন দেখেছি, আমরা আওয়ামী লীগের শাসন দেখেছি, আমরা বিএনপির শাসন দেখেছি, আমরা জাতীয় পার্টির শাসন দেখেছি, আমরা জোটের শাসন দেখেছি।